আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। জাদু বান কুফরি কালাম বন্দিশ থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত তকবীর। এ নকশাটির মাধ্যমে আপনার ওপর জাদু বান কুফরি কালাম থাকলে আপনি নষ্ট করতে পারবেন। আপনার ওপর কোনো প্রকারে বন্দিশ থাকলে সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ। প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দেব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন আপনারা zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনাদের দুটা লিখতে হবে। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন না, লাল কালি দিয়ে লিখবেন। সুন্দর করে লিখে নেবেন দুইটি নকশা। দুটি নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, সুন্দর করে আগরবাতির ধোয়া দেবেন। আগরবাতির ধোয়া হচ্ছে মেন, আগরবাতির ধোয়া দিলে জাগ্রত হয়ে যাবে নকশাটি। তো একটি আপনি তাবিজে ভরে আপনি নিজে ব্যবহার করবেন, আপনার শরীরও বন্ধ থাকবে, জাদু টোনার যেগুলো আসর আছে সম্পূর্ণ কেটে যাবে। আর আরেকটি আপনি পানিতে ফেলাই দেবেন, দিয়ে সেই পানিটি দিয়ে আপনি গোসল করবেন এবং খাবেন। আপনার ওপর জাদু বান কুফরি কালাম বন্দি সম্পূর্ণ কেটে যাবে। তবে হ্যাঁ, পানিটি আপনারা তিন থেকে সাত দিন পান করবেন, ইনশাল্লাহ আপনারা ফায়দা পাবেন এই তকবিরটি করলে।